আপনারা আমাদের দক্ষিণা কিচেনে কে কে আসছেন ফার্স্টে এটা কমেন্টস করে জানান যে আমরা সবাই আসছি বা আমরা যাই নাই বা আমরা গেছি। আচ্ছা যাই হোক, আমি এই কথাগুলো এখন আর না বলি। কথা হচ্ছে আমার সামনে আছে বিহারি মটকা মাটন, আর এই বিহারি মটকা মাটন আমাদের দক্ষিণা কিচেনের সব থেকে ফেমাস একটা আইটেম বা সিগনেচার আইটেম। দেখেন জাস্ট লুকটা একটু দেখাই, জাস্ট ওয়াও না, নাইস। আমার কাছে মনে হয় যে দক্ষিণা কিচেনের এই আইটেমটা দিয়ে যে একবার টেস্ট করছে সে পুরো দক্ষিণা কিচেনের ফ্যান হয়ে যাবে, আর সে চাইবে বারবার দক্ষিণা কিচেনে এসে এই দক্ষিণা কিচেনের বিহারি মটকা মাটন বা মটকা বিফ ট্রাই করার জন্য। আচ্ছা এখন বলবেন আপু এটা প্রাইস কত? এটার প্রাইস পড়ছে মাত্র 650 টাকা। 650 টাকায় আপনাদের এখানে দেওয়া থাকবে মাংস। এখানে আপনাদেরকে বলা হবে যে দুইজন খেতে পারবেন, কিন্তু আমার ধারণা মতে ভাই চারজন খেতে পারবেন, না হলে তিনজন খেতে পারবেন যদি মাংস কেউ যদি বেশি খেয়ে থাকে। আর বিশ্বাস না হলে একবার এসে আপনি ট্রাই করেই যেতে পারেন যে আসলে কি এতটাই ভালো টেস্ট। দেখেন এরকম একটা লোভনীয় একটা মাংস কে মিস করতে চাইবে। আর এখানে কিন্তু অথেন্টিক সরিষার তেল, কয়লার দম, আর এখানে কিন্তু সিক্রেট মশলা দিয়ে রান্না করা হয়, যে কারণে এতটা ইয়ামি হয়। আর এখানে কিন্তু আস্ত রসুনও আছে, দেখাই, এই দেখেন এরকম আস্ত আস্ত রসুন পেয়ে যাবেন। আর এই আস্ত রসুন দিয়ে কারা কারা ভাত খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ মজা লাগে আস্ত রসুন দিয়ে খাবার খেতে। মাশাআল্লাহ, এটা থেকে না একটা অন্যরকম একটা স্মেল আসছে, যে স্মেলটা আপনাকে পুরো মনে করাই দিবে যে ছোটবেলার কথা। ছোটবেলায় আমাদের মা চাচিরা যেরকম মাটির হাঁড়িতে রান্না করতো না, অন্যরকম একটা টেস্ট, ওরকম কিছু একটা ফিল করাবে আপনাকে। আর এখানে কিন্তু পুরোটাই বাটা মশলায় কিন্তু রান্না করা হয়েছে, যেই কারণে এটা টেস্ট পুরোটাই ভিন্ন রকম আসে। আমার কথা যদি আপনাদের 1%ও যদি রং মনে হয় তাহলে আপনারা এসে টেস্ট করে যেতে পারেন। আর যদি মনে হয় যে না আপুর কথা সলিড আছে, তাও আপনারা এসে তাহলে টেস্ট করে যাবেন যে এই মজাদার মাংসটা। যাই হোক, আমার ভিডিওর ক্লিপ বাড়াতে চাচ্ছি না। আপনারা যারা দক্ষিণা কিচেনে এসে খাওয়া দাওয়া করতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে, আর এই মজার একটা আইটেম ট্রাই করে যেতে পারেন।